হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমার সাথে আছে আমার এক বান্ধবী। সো হ্যালো নিহাও, সে হচ্ছে যে এখানে আসছে ঘুরতে।
你好，
这个地方很漂亮啊，你的大学名字？
对，我也是来玩的。女子大学，山东 Women's University，
I was visited Shandong 2 months ago.
在济南，嗯，在济南。
Okay. সে হচ্ছে শ্যাংডং উইমেন্স ইউনিভার্সিটিতে পড়ে। সো এই জায়গাতে ঘুরতে আসছে, জায়গাটা অনেক সুন্দর।
我姐姐在那边，我要过去找她了。
你的朋友ও sister?
对，my sister，啊，对，我要去找她。
Oh, you have to go there.
对对。
Okay. So আমরা এখন হচ্ছে যে ওই দিকে হচ্ছে কিছু বুট আছে, এই বুটগুলো আপনাদেরকে দেখাবো। এই বুটগুলো অনেক অনেক সুন্দর, সো দেখে আসি চলুন। এখন বন্ধুরা এই যে জায়গাটা আছে এখানে কিন্তু অনেক অনেক টুরিস্ট ঘুরতে আসে, বিশেষ করে দেশ বিদেশ থেকে অনেক ঘুরতে আসে। আমার ভিডিওটা যারা দেখছেন ওরা যদি চায়নাতে আসেন তাহলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে স্ল্যান্ডার ওয়েস্টল্যাক জিয়াংসু প্রভিন্সের ইয়াংজুতে। সো এই যে ভিতরে ঢুকতে গেলে আপনি অনেক কিছুই দেখতে পারবেন, ন্যাচারাল ভিউ দেখতে পারবেন। সো এখানে দেখে আসি যে বুটগুলা কিভাবে চলতেছে। আর চায়নাতে সব মানে যে ইনফ্রাস্ট্রাকচারগুলা এগুলা কিন্তু খুবই সুন্দর, যে ওদের সব ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু একটা চাইনিজ যে একটা কালচার, এই জিনিসটা ফুটে ওঠে। আর এখানে অনেক হচ্ছে যে চাইনিজ নৌকা আছে, আর চাইনিজ নৌকাগুলা কিন্তু মানে অন্য যে কোনো দেশের থেকে কিন্তু ডিফারেন্ট। এগুলো হচ্ছে যে চাইনিজ বুট, আর এগুলোকে কিন্তু অনেক সময় ড্রাগন বুটও বলা হয়, কারণ এর সামনে অনেক সময় কি থাকে, ড্রাগনের মতো একটা আকৃতি থাকে। আর আমরা হচ্ছে যে এই বুটগুলা দেখবো। হ্যালো নিহাও, হেই,
你好呀，我们是哪里来的？
什么？
你是哪里来的？
啊，我是孟加拉国人，孟加拉国人啊，扬州大学学生，扬州大学学生呀。
哦，孟加拉哈，好嘞。哦，扬州大学。
好，ওরাও হচ্ছে যে সবাই ঘুরতে আসছে বন্ধুরা। এই যে দেখুন এই দিক দিয়ে হচ্ছে যে বুটগুলা দেখা যাচ্ছে কত সুন্দর। এখানে যারা বুট চালায় দেখুন ওরাও কত সুন্দরী সুন্দরী নারী। হ্যালো নিহাও, এই সুন্দরী নারীরা হচ্ছে যে বুট চালায়, কারণ আমাদের দেশে বুট যারা চালায় ওই জিনিসটাতে আমাদের মনে হয় যে না ওরা কারা চালায় আসলে। যে এখানে দেখুন নারীরা কত সুন্দর ড্রেস পরে তারা হচ্ছে বুট চালাচ্ছে। এখানেও আরেক নারী। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাঞ্জাবি পরে আমি চলে আসলাম, কারণ হচ্ছে আমি নামাজ পড়ে আসলাম এখানে ঘুরতে। আপনারা জানেন যে চায়নাতে কিন্তু মসজিদ পাওয়া যায় প্রায় 30 কিলোমিটার, 25 কিলোমিটার, 40 কিলোমিটার দূরে, যদি ভাগ্য ভালো থাকে। আলহামদুলিল্লাহ যে এখানে একটা মসজিদ আছে, তার জন্য আজকে নামাজ পড়ার জন্য চলে আসলাম অনেক দূরে। আপনারা যারা ইসলামিক কান্ট্রিতে থাকেন তাদের শুকরিয়া আদায় করা উচিত যে মসজিদ পাওয়া যায়, আজান শোনা যায়, এটা কিন্তু অনেক সুন্দর একটা বিষয়। চায়না তো আসলে একটা অনেক সুন্দর এবং ডিসিপ্লিন কান্ট্রি।
আমরা এখন নর্মালি যাব হচ্ছে যে বুট দেখতে। আপনাদেরকে এইখান থেকে সুন্দরভাবে দেখাতে পারবো দেখেই কিন্তু আমি এই দিক দিয়ে চলে আসলাম। আমি ছিলাম হচ্ছে ওই সাইডটাতে, যে সাইডটা থেকে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে দেখানো যায়নি। এখানে বেশ কিছু বুট আছে। আপনারা যদি দেখেন যে ওই সাইডগুলোতে হচ্ছে যে অনেক অনেক সারিবদ্ধ, এবং এটাকে কেন ড্রাগন বুট বলা হয় এই জিনিসটাও দেখাবো, কারণ ড্রাগনের মতো একটা কিছু সামনে দিয়ে আছে, এর জন্য হচ্ছে এটাকে ড্রাগন বুট বলা হয়। এইখানে হচ্ছে যে ড্রাগন আছে, ড্রাগনের মতো দেখেই কিন্তু এটাকে বলা হয় যে ড্রাগন বুট। সো এই জিনিসটাও কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন, আর চায়নাতে কিন্তু dragon festival, dragon boat, dragon year এই জিনিসটা হওয়ার কারণ হচ্ছে তারা ড্রাগনকে অনেক অনেক রেসপেক্ট করে। কারণ এই যে এখন 2024 সাল, 10 বছর পর পর ওদের এখানে কিন্তু ড্রাগন ইয়ার চলে আসে। কারণ এই বছরগুলোতে তারা মনে করে যে এই বছরে যদি তাদের কোনো বাচ্চা জন্ম হয় তাইলে এই বাচ্চাটা খুবই নলেজেবল হবে, খুবই রিচ হবে, তাদের এটা হচ্ছে যে একটা ধারণা। যেমন জ্যাকি চ্যানের মতো যে বড় বড় অ্যাক্টর, তারপর হচ্ছে জ্যাকমার মতো মানুষ যারা আছে, তারা হচ্ছে ড্রাগন ইয়ারে জন্মগ্রহণ করছে দেখেই মানুষ ধারণা করে যে তারা অনেক নলেজ নিয়ে জন্মগ্রহণ করছে এবং তারা অনেক বেশি পরিমাণ রিচ হয়। এই যে এখানে বুটগুলো আপনারা যদি দেখেন, যে এটা হচ্ছে যে চাইনিজ যে কালচারগুলো আসলে আমি চাচ্ছি যে আপনাদেরকে দেখানোর জন্য। আমি ইনশাল্লাহ সবগুলা দেশে যাওয়ার ইচ্ছা আছে পৃথিবীর, তার জন্য কালচারগুলো ফুটায় তুলতে গেলে যেমন এখানে দেখেন, যদি আমি বসে দেখাই যে এইখানে মানে ডিজাইনগুলো কত সুন্দর, কাঠ দিয়ে বানানো, এবং তাদের যে মানে চায়নারা কিন্তু কালারফুল জিনিসপত্র ইউজ করতে পছন্দ করে। আপনারা জানেন যে চাইনিজ ফ্ল্যাগগুলো হচ্ছে লাল, তার জন্য হচ্ছে তারা সবকিছু মানে একটা কালারফুল হওয়ার ব্রাইট কালার জিনিসপত্র ইউজ করার চেষ্টা করে। আমরা আছি এখন একটা বুটে, বুটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা। বাংলাদেশের যে সংস্কৃতি হচ্ছে রিক্সা, সেই জিনিসটার কাছে চলে আসলাম। তো সাউচিয়ান
坐三轮车带你们逛一圈，100块钱。
ই ভাই 100 RMB তে তারা নেয়। শেষে আই
没事没事没事没事，到我们中国，我们中国人很好，很友好。
呀，中国人很好。
对对对，哎，
扬州大学学生。
啊，扬州大学的。
大学生啊，好， <laughs> 拜拜。
再见再见。
এই যে বন্ধুরা, এখানে রিক্সাওয়ালারাও কত ভালো। আর এখানে অনেক অনেক রিক্সা আছে, ওরা হচ্ছে যে রিক্সা চালায়। বললো যে মানে এই সিটিতে তারা রাউন্ড দিবে 1500 টাকা দিতে হবে। সো এই জিনিসটা খুবই ভালো লাগলো। রিক্সার কালচারটা যে চায়নাতেও আছে, এই জিনিসটা অনেক অনেক সুন্দর। বন্ধুরা, এখানে যারা টুরিস্ট আসে, টুরিস্টরা কিন্তু এখানে রাতে বসতে পারে। এই যে এরকম কিছু তাঁবুর মতো বানায় রাখা হয়েছে, বসে হচ্ছে তারা তাস খেলে বা বিভিন্ন রকম খাবার দাবার খেলাধুলা করে এরকম। এই যে সামনে দেখতে পাচ্ছেন MEMORY, এটা একটা ট্রেনের মতো কিছু একটা বা স্টিমারের মতো কিছু। বন্ধুরা, এই যে এটা হচ্ছে যে একটা রেস্টুরেন্ট, কিন্তু এই রেস্টুরেন্টটা কিন্তু মানে একটা ঐতিহাসিক রেস্টুরেন্ট। এটা হচ্ছে একটা ট্রেনের মতো কিছু, চায়নার যে প্রথম, মানে চায়না যখন প্রথম ট্রেন আবিষ্কৃত হয়েছিল এইরকম ট্রেন ছিল। এইরকম ট্রেনের ভিতরে তারা হচ্ছে যে রেস্টুরেন্ট বানায় রাখছে, যাতে মানুষ একটা ফিল পায় যে এটা হচ্ছে যে আদিম একটা কালে আছে বা একটা অ্যানসেস্টেরিয়ান একটা বিষয় আদি থাকে। এই জিনিসগুলো দেখানোর জন্যই হচ্ছে যে তারা এরকম ট্রেন বানায় রাখছে। ট্রেনটা দেখুন আপনারা কত সুন্দর। এটা পুরো হচ্ছে যে আপনি এই ট্রেনগুলা বা এই জায়গাগুলোতে আসলে আপনার মনে হবে যে না, আমি মনে হয় যে এইটাই চায়নার লেজিট কালচার। সো এই কালচারগুলো দেখানোর জন্যই আমি সব সময় আপনাদেরকে ভিডিও ব্লগ বানিয়ে থাকি। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেল আলহামদুলিল্লাহ অনেক গ্রো করছে। আশা করি আপনাদের সাপোর্ট থাকলে আপনি যে দেশে থাকেন এই দেশে আমি খুব শীঘ্রই আসছি। আপনি কোন দেশে আছেন বা কোথায় আছেন এটা আমাকে জানান, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনার সাথে দেখা হবে। Stay with Go Sarwar Daily and subscribe to my channel. Bye bye.